আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে এবং ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির সক্রিয় উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদযাপিত হল। পরে সকল নারীদের শুভেচ্ছা জ্ঞাপন এবং আমতলা গ্রামীণ হাসপাতালের মুমূর্ষু রোগীদের কিছু পুষ্টিকর ফল বিতরণ করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী রাজেশ্বরী খাতুন সহ প্রত্যেক অঞ্চল সভানেত্রী ও মহিলা কর্মীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Mondal auto service, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।